বইটা খোলা, কিন্তু একটা শব্দ মাথায় ঢুকছে না, তাই না? বুকের ভেতরটা কেমন যেন ধরপড় করছে। মনে হচ্ছে হাজার চেষ্টা করেও কিচ্ছু মনে রাখতে পারবো না। পরীক্ষার হলের কথা ভাবলেই হাত পা ঠান্ডা হয়ে আসছে। বাবা মায়ের আশাহত মুখটা চোখের সামনে ভেসে উঠছে। আর পাশের বাসার আন্টির ছেলেটা তো এবারও ফার্স্ট হবে, এই তুলনাগুলো শুনতে শুনতে ক্লান্ত তুমি। যদি এই কথাগুলোর একটাও তোমার মনের কথা হয়, তাহলে আগামী দশ মিনিট তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ মিনিট হতে চলেছে। কারণ আজ আমি কোনো লেকচার দিতে আসিনি। আমি তোমাকে এমন একজনের গল্প শোনাবো যে তোমার মতোই এই সবগুলো কষ্টকে খুব কাছে থেকে দেখেছে এবং জয় করেছে। এই ভিডিওটা তোমার জন্য একটা লাইফ চেঞ্জিং অভিজ্ঞতা হতে পারে। তোমরা সবাই আছো কেমন? আমি জানি অনেকেই হয়তো ভালো নেই। পরীক্ষার চাপ, ভবিষ্যতের চিন্তা আর লোকে কি বলবে, এই ভয়টা আমাদের ভেতরটাকে প্রতিদিন একটু একটু করে শেষ করে দেয়। আজ আমি যার গল্প বলবো তার নাম ধরা যাক রাহাত। মধ্যবিত্ত পরিবারের খুব সাধারণ একটা ছেলে। একসময় সেও ক্লাসের প্রথম সারির ছাত্র ছিল, কিন্তু ক্লাস নাইনে ওঠার পর থেকেই তার পৃথিবীটা যেন ওলটপালট হয়ে যেতে শুরু করলো। ছোট ছোট পরীক্ষায় সে ভালো করলেও বড় কোনো পরীক্ষার নাম শুনলেই রাহাতের নিঃশ্বাস বন্ধ হয়ে আসত। ফিজিক্সের কঠিন সূত্র বা কেমিস্ট্রির বিক্রিয়াগুলো তার কাছে শত্রু মনে হতো না, তার আসল শত্রু ছিল ভয়। পরীক্ষার হলে প্রশ্ন হাতে পেলেই তার মাথাটা একদম সাদা খাতার মতো ফাঁকা হয়ে যেত। সবকিছু জানা সত্ত্বেও সে লিখতে পারত না। তোমাদের কারোর সাথে কি এমনটা হয়েছে যে তুমি সব পড়ে গিয়েছো কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব ভুলে গেলে? যদি হয়ে থাকে তাহলে তুমি একা নও। কিন্তু রাহাতের সাথে এরপর যা ঘটল সেটা তার আত্মবিশ্বাসকে পুরোপুরি মাটিতে মিশিয়ে দিয়েছিল। ঘটনাটা ছিল প্রি টেস্ট পরীক্ষার। রাহাতের বাবা মা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন, আমার ছেলে গোল্ডেন A+ পাবে। এই কথাটা তিনি প্রায় গর্ব করেই বলতেন। রাহাত তো তাদের স্বপ্ন সত্যি করতে দিনরাত এক করে পড়াশোনা করছিল। কিন্তু পরীক্ষার দিন ফিজিক্স পরীক্ষার হলে ঢোকার পর থেকেই সেই পুরনো ভয়টা ফিরে এলো। প্রশ্নটা হাতে নিয়ে এসে দেখল নব্বই পার্সেন্ট প্রশ্নই তার কমন। কিন্তু এ কি, তার কলম চলছে না কেন? বুক ধকপক করছে, গলা শুকিয়ে কাঠ, চোখের সামনে অক্ষরগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। সে বারবার চেষ্টা করলো, কিন্তু তার মস্তিষ্ক যেন তাকে ধোঁকা দিচ্ছিল। সময় শেষ। রাত প্রায় অর্ধেক উত্তর না লিখেই খাতা জমা দিয়ে দিল। তার মনে হচ্ছিল যেন পৃথিবীটা তার দিকে চেয়ে হাসছে। লজ্জায় অপমানে তার মাথা হেঁট হয়ে গিয়েছিল।
সেদিনের পর থেকে সে নিজেকে আয়নাতেও দেখতে পারত না। তার মনে হতো সে একটা জলজ্যান্ত ব্যর্থতা। কিন্তু আসল ধাক্কাটা তখনও বাকি ছিল। রেজাল্টের দিন বাবা যখন তার মার্কশিটটা দেখলেন, তিনি একটি কথাও বলেননি। কিন্তু তার এই নীরবতাটা ছিল হাজারটা বকাঝকার চেয়েও ভয়ঙ্কর। কি ছিল সেই নীরবতার পেছনের গল্প? বাবার সেই চুপ করে থাকাটা রাহাতের বুকে ছুরির মতো বিঁধেছিল। মা এসে শুধু বলেছিলেন, আমরা তোর জন্য এত কষ্ট করি, আর তুই এই প্রতিদান দিলি। সেই রাতটা ছিল রাহাতের জীবনের সবচেয়ে অন্ধকার রাত। সে নিজেকে ঘরে বন্ধ করে দিয়েছিল। তার মনে হচ্ছিল, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি একটা ফেইলার, আমি আমার বাবা মায়ের লজ্জা। এই চিন্তাগুলো তাকে কুরে করে খাচ্ছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল সে আর পড়াশোনাই করবে না। জীবন নিয়ে তার সব আশা শেষ হয়ে গিয়েছিল। ঠিক যখন সে প্রায় হাল ছেড়ে দিয়েছে, তখন মাঝরাতে তার ফোনে একটা মেসেজ এলো, একটা অচেনা নম্বর থেকে। মেসেজটা ছিল খুবই সাধারণ, কিন্তু ওই মুহূর্তে রাহাতের জন্য ছিল অসাধারণ। কি লেখা ছিল সেই মেসেজে আর কে পাঠিয়েছিল সেটা, যা রাহাতের ঘুরে দাঁড়ানোর গল্পের প্রথম ধাপ ছিল? মেসেজটা পাঠিয়েছিল তার স্কুলেরই এক সিনিয়র ভাই, যাকে সে ভালোভাবে চিনতও না। ভাইয়া লিখছিলেন, শুনলাম তোর পরীক্ষা ভালো হয়নি, মন খারাপ করিস না। এই সময়টা আমার জীবনেও এসেছিল। কথা বলতে চাইলে ফোন this. এই একটা মেসেজ রাহাতের মনে হলো এই পৃথিবীতে অন্তত একজন আছে যে তাকে জাজ করছে না, যে তাকে বুঝতে পারছে। সে কাঁপা কাঁপা হাতে ভাইয়াকে ফোন দিল। পরের এক ঘন্টা সে শুধু কেঁদেছিল আর নিজের সব কষ্টের কথা, সব ভয়ের কথা বলে গিয়েছিল। সব শোনার পর সে সিনিয়র ভাইটা তাকে কোনো সাজেশন দেয়নি, কোনো রুটিন বানিয়ে দেয়নি। তিনি শুধু একটা প্রশ্ন করেছিলেন যা রাহাতের চিন্তার ধরনকে বদলে দিয়েছিল। তিনি বলেছিলেন, আচ্ছা রাহাত, তুই কি পরীক্ষার সাথে লড়ছিস নাকি পরীক্ষার ভয়টার সাথে? এই একটা প্রশ্ন রাহাতের চিন্তার জগৎকে কিভাবে ওলটপালট করে দিল। রাহাত চমকে গেল। সে আগে কখনো এভাবে ভাবেনি। সে তো সিলেবাস শেষ করা, ভালো রেজাল্ট করা, এইগুলো নিয়ে ভাবত। কিন্তু তার আসল সমস্যা তো সিলেবাস নয়, তার আসল সমস্যা তো ভয়। সেই ভাইয়া তাকে বোঝালেন, exam phobia বা পরীক্ষাভীতি একটা বাস্তব জিনিস। এটা কোনোভাবে বানানো দুর্বলতা নয়। এটাকে জয় করতে চাইলে তোকে পড়াশোনার পদ্ধতির সাথে সাথে নিজের মাইন্ডসেটকেও বদলাতে হবে। তিনি রাহাতকে যে প্রথম কাজটা বললেন তা হলো নিজের ভয়টাকে স্বীকার করে নেওয়া। হ্যাঁ, আমি ভয় পাই, অ্যান্ড it's okay. এই কথাটা নিজেকে বারবার বলা, ভয়কে শত্রু না ভেবে শরীরের একটা সিগন্যাল হিসেবে দেখা, যা বলছে তোমার প্রস্তুতিতে হয়তো কোথাও ঘাটতি আছে অথবা তোমার মানসিক বিশ্রামের প্রয়োজন। এরপর সেই ভাইয়া রাহাতকে একটা ম্যাজিক রুল শিখিয়েছিলেন, এমন একটা কৌশল যা দিয়ে সে পড়া শুরু করার ভয়টাকেই দূর করে দিয়েছিল। মাত্র পাঁচ মিনিটের একটা কৌশল। কি ছিল সেই ফাইভ মিনিট রুল যা তোমার পড়ার অভ্যাসকে বদলে দিতে পারে?
সেই ফাইভ মিনিট রুলটা ছিল, যখনই পড়তে বসতে ইচ্ছা করবে না বা ভয় লাগবে, নিজেকে শুধু এইটুকু বলবি, আমি মাত্র পাঁচ মিনিট পড়ব, তারপর উঠে যাব। মজার ব্যাপার হলো, যখন কেউ পাঁচ মিনিট পড়ার জন্য বসে, তখন তার মস্তিষ্ক আর বাধা দেয় না। আর একবার পড়া শুরু করলে সেই গতিতে আরও পঁচিশ তিরিশ মিনিটও অনায়াসে পড়া হয়ে যায়। এই ছোট্ট একটা কৌশল রাতের জড়তাকে পুরোপুরি ভেঙে দিয়েছিল। এরপর সে শিখল বিখ্যাত পোমোডোরো টেকনিক। সে পঁচিশ মিনিট মন দিয়ে পড়তো, তারপর পাঁচ মিনিটের ব্রেক নিত। এই ব্রেকে সে গান শুনতো বা একটু হেঁটে আসতো। এতে তার মনোযোগ হাজার গুণ বেড়ে গেল। সে আর টানা ছয় সাত ঘন্টা পড়া টার্গেট নিত না, বরং দিনের মধ্যে আট থেকে দশটা সফল পোমোডোরো সেশন শেষ করার টার্গেট নিত। কিন্তু শুধু টেকনিক দিয়ে তো আর ভয় জয় করা যায় না, তাই না? রাতের আসল পরিবর্তনটা এসেছিল তার চিন্তার জগতে। সে একটা ছোট্ট ডায়েরি বানিয়েছিল, কিন্তু সেই ডায়েরিতে সে কি লিখত জানো? এমন কিছু যা তার আত্মবিশ্বাসকে প্রতিদিন একটু একটু করে ফিরিয়ে আনছিল। কি ছিল সেই ডায়েরির গোপন রহস্য? সে ডায়েরিতে রাত তার ব্যর্থতা লিখত না, লিখত তার ছোট ছোট জয়গুলো। যেমন, আজ আমি না বুঝে কোনো পড়া মুখস্থ করিনি। আজ আমি একটানা এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়েছি। আজ ভয় লাগা সত্ত্বেও আমি পাঁচ মিনিটের জন্য পড়তে বসেছিলাম। এই ছোট ছোট সাফল্যগুলো তাকে বোঝাতে শুরু করলো যে সে ব্যর্থ নয়, সে চেষ্টা করছে, সে এগোচ্ছে। সে পড়া শুরু করার আগে দুই মিনিট চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিত আর নিজেকে বলতো, আমি আমার সেরাটা দেব, ফলাফল যাই হোক, আমি আমার চেষ্টাকে সম্মান করব। সে মডেল টেস্ট দেওয়া শুরু করলো, কিন্তু এবার নম্বরের জন্য নয়, বরং এটা খুঁজে বের করার জন্য যে তার দুর্বলতাগুলো কোথায়। প্রতিটা ভুল থেকে সে শিখতে শুরু করলো। ভুল করাকে সে আর ভয় পেত না, বরং এটাকে শেখার একটা অংশ হিসেবে দেখল। দেখতে দেখতে ফাইনাল পরীক্ষা চলে এলো। রাহাত আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। তার সিলেবাস শেষ, রিভিশনও ভালো। কিন্তু পরীক্ষার ঠিক আগের রাতে ঘটল সেই নাটকীয় ঘটনা। তার পুরনো ভয়টা আবার ফিরে এলো। বুক ধরপড়, গলা শুকিয়ে যাওয়া, সব লক্ষণ আবার ফিরে এলো। তাহলে কি তার সব পরিশ্রম বৃথা হয়ে যাবে? সে কিভাবে সামলালো সেই চরম মুহূর্তটা? এক মুহূর্তের জন্য রাহাতের মনে হলো সে আবার হেরে যাবে, কিন্তু পরক্ষণেই তার সেই সিনিয়র ভাইটার কথা মনে পড়ল। সে ভয় পেয়ে পড়া টেবিল থেকে উঠে গেল না, বরং চোখ বন্ধ করে সেই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করতে লাগলো। সে নিজেকে বলল, ভয়, আমি জানি তুই এসেছিস, কিন্তু এবার আমি তোকে নিয়ন্ত্রণ করব, তুই আমাকে নিয়ন্ত্রণ করতে পারবি না। সে তার ডায়েরিটা বের করে শেষ পাতায় বড় বড় করে লিখল, আমি আমার চেষ্টার উপর বিশ্বাস রাখি।
এরপর সে বই বন্ধ করে কিছুক্ষণ তার প্রিয় গান শুনল এবং শান্তভাবে ঘুমিয়ে পড়ল। পরদিন পরীক্ষার হলে ঢোকার আগেও সে নার্ভাস ছিল, কিন্তু এবার সে জানত কিভাবে এই নার্ভাসনেসকে সামলাতে হয়। প্রশ্ন হাতে পাওয়ার পর সেই পুরো প্রশ্নটা একবারে দেখল না। সে শুধু প্রথম প্রশ্নটা দেখল, সেটার উত্তর লিখল, তারপর দ্বিতীয় প্রশ্ন গেল। সে নিজেকে ছোট ছোট টার্গেট দিল আর অবিশ্বাস্যভাবে সে শান্তভাবে পুরো পরীক্ষাটা শেষ করল। পরীক্ষা শেষ, রেজাল্টের দিন এলো। রাতের বাবা মা এবার আর কোনো আশা বা নিরাশার কথা বলেননি, তারা শুধু ছেলের পাশে ছিলেন। রাত যখন রেজাল্ট দেখল, তার চোখ দিয়ে পানি চলে এলো। সে শুধু পাশ করেনি, সে A+ পেয়েছে। কিন্তু তোমরা কি জানো, সেই মুহূর্তে তার সবচেয়ে বড় আনন্দটা A+ পাওয়ার ছিল না। তাহলে কি ছিল? তার সবচেয়ে বড় আনন্দ ছিল ভয়কে জয় করার আনন্দ। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে বলতে পারছিল, হ্যাঁ, আমি পেরেছি। এই আত্মবিশ্বাসটা ছিল হাজারটা এ প্লাসের চেয়েও দামি। সে বুঝে গিয়েছিল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা একাডেমিক পরীক্ষা নয়, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হলো নিজের ভেতরের ভয়কে জয় করার পরীক্ষা। আর সেই পরীক্ষায় সে লেটার মার্কস নিয়ে পাশ করেছে। রাতের গল্পটা কোনো সুপার হিরোর গল্প নয়, এটা তোমার আমার মতো খুব সাধারণ একজন ছাত্রের ঘুরে দাঁড়ানোর গল্প। তোমার ভেতরে হয়তো একটা রাহাত লুকিয়ে আছে, যে শুধু সঠিক পথটার অপেক্ষায় আছে। মনে রাখবে, তোমার মার্কশিটের নম্বরগুলো তোমার পরিচয় নয়। তোমার আসল পরিচয় হলো তোমার চেষ্টা, তোমার সাহস আর তোমার ঘুরে দাঁড়ানোর ক্ষমতা। আজই নিজের ভয়টাকে স্বীকার করে নাও, ছোট ছোট পদক্ষেপ নাও, নিজের ছোট ছোট ভয়গুলোকে উদযাপন করো। যদি আজকের গল্পটা তোমার হৃদয়কে একটু ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা তোমার এই কঠিন যাত্রায় তোমার পাশে থাকতে চাই। আর কমেন্ট বক্সে জানাও তোমার সবচেয়ে বড় ভয় কোনটা, কোন জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। দ্বিধা করো না, মন খুলে লেখো। আমি নিজে তোমাদের প্রতিটা কমেন্ট পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমার গল্পটা শেয়ার করো, দেখবে তুমি একা নও, তোমার মতো আরও অনেকেই আছে। আমাদের পরের ভিডিওতে আমরা এমন একজনের গল্প নিয়ে আসব যে বারবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছাড়েনি এবং শেষ পর্যন্ত নিজের স্বপ্ন পূরণ করেছে। সেই অবিশ্বাস্য গল্পটা দেখতে চাইলে এখনই নোটিফিকেশন বেলটা অন করে রাখো। মনে রাখবে, তুমি একা নও, আমরা সবাই একসাথে এই যুদ্ধটা জয় করব। ভালো থেকো, লড়তে থাকো।